জবা ফুলের মালা পরে ছাদে যাচ্ছি আমি এখন, ধ্যান করবো, ধ্যান না গো, জবা ফুলটা না রোদে দেবো, জবা ফুলটাকে রোদে দেবো, রোদে দিয়ে শুকোবো, তারপরে এটাকে পেস্ট করব, গুঁড়ো করব, তারপরে সেটাকে মুখে মাখবো। তো সেই কারণে ছাদে এসছি। এইবারে তোমাদেরকে দেখাই বাজার থেকে কী এনেছি। আগের দিনও পাঁচ টাকার জবা ফুল এনেছিলাম, ঠিক আছে? কটা দিয়েছিল? পাঁচটা না ছটা জবা ফুল দিয়েছিল। আর যেহেতু এখন অম্বুবাচী চলছে, অম্বুবাচী তো ঠিকঠাক উচ্চারণ করেছি তো, অম্বুবাচী, হ্যাঁ অম্বুবাচী চলছে, তো সেহেতু আজকে পাঁচ টাকায় মানে ওই পুরো ফুল মালাটা দেখতে পেলে, ওই পুরো ফুল মালাটা দিয়ে দিয়েছে, প্লাস লুজও দিয়ে দিয়েছে। তো তোমাদের আজকে ব্লগে আমি ব্লগের মধ্যে দেখাবো যে জবা ফুল কিভাবে স্কিনে অ্যাপ্লাই করা যায়, আর সেটার বেনিফিটটাও তোমাদের বলবো। আর এখন চলো দেখি বাজার থেকে আমি কী এনেছি। কাঁঠালি কলা, কি মাছের গন্ধ বেরোচ্ছে, গাঠি কচু, যেটা আমি খুব পছন্দ করি, আর এই যে বিগ সাইজের একটা, ওরে বাবারে, দুটো। আগের দিন দুটো পাকা পেয়ারা এনেছিলাম, তার মধ্যে একটা পাকা পেয়ারা জানো পোকা বেরিয়েছিল, তো আজকে গিয়ে বলেছি, ওর জন্য আজকে কুড়ি টাকায় দুটো হয় তিনটে দিয়ে দিয়েছে। পেয়ারা এনেছি। এটার মধ্যে কি আছে? এটার মধ্যে পেঁয়াজ রসুন আছে, এটার মধ্যে আছে হচ্ছে কলমি শাক, যেটা আমি খেতে খুব ভালোবাসি, কিন্তু কলমি শাকটা না আজকে রান্না করব না, কলমি শাকটা কালকে রান্না করব। কলমি শাকটা কালকে রান্না করব। চলো কলমি শাক ওদিকে সরে যাও। আর এর মধ্যে আছে পটল, পটলটাও আজকে করব না, কারণ আজকে আমি আমার একটা ফেভারিট জিনিস নিয়ে এসেছি। এইটার মধ্যে আছে কাটাপোনা মাছ আর একটু মাছের ডিম। চলো তোমার জায়গায় চলে যাও। আর আমার ফেভারিট জিনিস আছে এইটার মধ্যে, যেটা তোমাদের চলো দেখাই। আর এটারই আজকে রান্নার প্রসেসটাও তোমাদের দেখাবো। পছন্দের মাছ, যেটা আগে আমি একদম অপছন্দ করতাম, এই যে সেটা হচ্ছে লোটে মাছ। আজকে হবে লোটে মাছের ঝুড়ো, আর তোমরা কারা পছন্দ করো অবশ্যই জানিও। এই লোটে মাছ খেতে আমি আগে ঘেন্না পেতাম, লোটে মাছটা কাঁচা অবস্থাতে দেখলেই আমার ঘেন্না লাগতো, কিন্তু এখন আমার এটা মাছেদের মধ্যে একটা প্রিয় মাছ হয়ে উঠেছে। সেটা কিভাবে আমি রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, মাছটাকে গোটাই রেখেছি, মানে যখন বাজার থেকে আনলাম বলেছি শুধু মাথাটা ফেলে দিতে আর পাখনাগুলো আর গোটা গোটা থাক যেন থাকে। তারপরে সেটাকে ধুয়ে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আর তারপরে পেঁয়াজ হালকা ভেজে তার মধ্যে একটু রসুন কুচি বা থেতো করা আর টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে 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 তার মধ্যে ওই মাছগুলো গোটা গোটা অবস্থায় দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছি পাঁচ মিনিট। তারপরে মাছগুলো যখন সেদ্ধ হয়ে গেছে তখন কাঁটা চামচ দিয়ে কাঁটাগুলোকে তুলে নিয়েছি। নিয়ে তারপরে ধনে পাতা দিয়ে একটুখানি শুকনো শুকনো করে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। অসাধারণ লাগে খেতে গরম ভাতে।
এই যে মা খাচ্ছে দেখো, আর এই যে আমার খাবার। আজকে অনেক দেরি হয়ে গেল। কারা খাবে চলে আসো।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি ঘা ভাত ঘুম দিয়ে সন্ধেবেলা থেকেই বর বলছে যে চলো, অনেক দিন তুমি কোথাও বেরোও না, চলো তোমাকে একটুখানি আলু কাবলি খাইয়ে নিয়ে আসি। মা তো একা থাকবে, কি করা যায়, তাই মাকে একটা বাংলা সিনেমা চালিয়ে দিয়েছি কম্পিউটারে, দিয়ে বেরোচ্ছি। কোথায় যাব কিন্তু জানি না। হ্যাঁ, আলু কাবলি খেতে যাব, কিন্তু কোন দোকানে যাব সেটা জানি না। আমার বরের সাথে বেরোবো কি একদম বিরক্ত লাগে জানো তো, মানে আনন্দ হয় কিন্তু বিরক্তও লাগে। আনন্দ হয় যে যাব, ঘুরবো একসাথে, হাঁটাহাঁটি করবো, অনেকক্ষণ একসাথে সময় কাটাবো, বাইরে থাকবো আর কি। কিন্তু বিরক্ত লাগে যে মিনিটে মিনিটে ফোন আসে। আমার বরের একটা ফোন নষ্ট হয়ে গেছিলো, সেটা প্রথমে একটা দোকানে সারাতে দিলাম। আলু কাবলি খেতে এসে পাশে এই মোমোর দোকানটা দেখে আমরা দুজনে দাঁড়িয়ে পড়লাম মোমো খাবো বলে। আমি খুব বারণ করছিলাম যে দীপ এখন রাত সাড়ে আটটা বাজে, এখন মোমো খেতে হবে না। না, ও খাবেই। আর এই দোকানটা থেকে অনেক দিন আগে ফ্রাইড মোমো খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো। তাই জন্য এক প্লেট মোমোই দুজনে ভাগাভাগি করে খেলাম আর কী বলে বাড়ির জন্য নিয়ে আসলাম। আর এটা হচ্ছে নেক্সট দিন মর্নিং। সকালবেলা বাজার থেকে কী কী নিয়ে এনেছি দেখো। আজকে পার্শে মাছের ঝাল হবে, কুমড়ো ভাজা হবে, আর পার্শে মাছটা আজকে একটু নতুন পদ্ধতিতে রান্না করব বেগুন আলু দিয়ে। রান্নাবান্না শেষে একটুখানি নিজের পছন্দের জাম মেখে নিলাম। খুব ভালো লাগে জানো তো আমার আম মাখা, জাম মাখা, পেয়ারা মাখা, তেঁতুল মাখা, টমেটো মাখা, যে কোনো ধরনের মাখা খেতে আমি ভীষণ ভালোবাসি। শীতকাল হোক, বর্ষাকাল হোক, গরমকাল হোক। তোমরা কি কেউ আছো আমার মতন যে কোনো টক জাতীয় জিনিস মাখা খেতে ভালোবাসো? আমি তো প্রত্যেক দিন জানো তো রান্না করতে যখন যাই তখন মাকে একটা সিনেমা দেখ চালিয়ে দিয়ে যাই, কারণ মা তো না হলে বোর হবে। আর আমার মা বেশি ফোনে গল্প করতে পারে না, আমার মা একটুখানি মানে কম কথা বলে, বুঝেছো তো, চুপচাপ থাকে, থাকতে ভালোবাসে। তো মা টিভি দেখছে আর আমি
মানে কি বলে ওটাকে, রান্না করতে করতে এইটুকুনি টমেটো রেখে দিয়েছিলাম যে একটুখানি অনেক দিন স্কিনটায় কিছু করা হয় না। এই ভিডিওটা কিন্তু দু তিন দিন আগের ভিডিও, হ্যাঁ তোমাদের একটু বলে দিই। তো রান্না করতে করতে হ্যাঁ ভাবলাম যে একটুখানি টমেটো রেখে দিই, একটুখানি মুখে রাব করব। স্কিনটা অনেক দিন কেয়ার করা হয় না। তোমাদেরকেও বলছি, যারা গো বাড়িতে রান্না বান্না করো তারা হচ্ছে রান্নার শেষে একটুখানি টমেটো এরকম মুখে ঘষে নেবে। আর তাহলে কী হয় বলো তো, রান্না করতে করতে আমাদের না একটুখানি ট্যান কিন্তু পড়েই যায়, যতই আমরা বাইরে না বেরোই। তো সেই টমেটোটা ট্যান দূর করতে সাহায্য করে। আর যদি আরও বেশি বেনিফিট পেতে চাও তাহলে একটুখানি চালের গুঁড়ো আর মধু মিশিয়ে নিতে পারো। এরকমভাবে হালকা হাতে পাঁচ মিনিট রাব করার পরে আরও পাঁচ মিনিট আমি একটু বসে থাকবো, মায়ের সাথে ওই মুভিটা দেখব, তারপরে স্নান করতে চলে যাব। মাকে বলেছি, মা আমি আগে স্নানটা করে আসি, তারপরে আমি পুজো দিতে দিতে ভাত বাড়তে বাড়তে তোমার স্নান হয়ে যাবে। তো সেটাই করলাম। মা ওদিকে স্নান করতে গেছে, আমি পুজো দিয়ে বসে পড়েছি একটু অ্যালোভেরা জেল মাখতে। কারণ হচ্ছে যখনই তুমি কোনো কিছু মাখবে মুখে, মানে এই হোমমেড ধরনের ফেস প্যাক বা এই টমেটো বা টক দই, তারপরে চেষ্টা করবে যে একটা যে কোনো ময়েশ্চারাইজার ক্রিম বা অ্যালোভেরা জেল মেখে নিতে। তাতে কী হবে, স্কিনটা কিন্তু আরও বেশি স্মুথ হবে। তো সেটাই আমি করলাম। লাস্ট দু মাস যখন বাপের বাড়িতে ছিলাম তখন তো খুব একটা skincare করা হয়নি, তাই আজকে অনেক দিন বাদে করলাম। আর skincare হচ্ছে আমার ফেভারিট পার্ট।
ওই যে ওই আমি বুঝেছিস না,
এইটা একটু খুলে দাও তো, আলো
ভিতরে ছাইগুলো হারাই ওই জায়গাটা।
এটাও একটু খুলে দিয়ে দাও। ঠিক আছে, চলো। এখন আমি বুঝতেই পারছো আমার মেন চ্যানেলের জন্য স্কিন কেয়ারের ভিডিও বানাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব ব্লগটা। আজকের এই সিম্পল ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক সাবস্ক্রাইব করো।